আস্তে আস্তে এই শাকগুলো দেখেন দর্শকরা, এখন আটটা বেজে গেছে, তারপরও দেখছেন কি কুয়াশা, এত কুয়াশা। এই যে সব গাছের মধ্যে পানি জমে রয়েছে। এই যে এই যে নিচে এই যে ঘাস ক্ষেত দেখেন, সব সাদা সাদা হয়ে রয়েছে, সব হলো কুয়াশার পানি। এই যে পাতাগুলা ভিজা রয়েছে দেখছেন। আর এই যে সূর্য তো দেখাই যাইতেছে না, অন্ধকার অন্ধকার রয়েছে, ওদিকে সব কুয়াশা। আর এই যে বিন্দু বিন্দু পানি জমে রয়েছে, মনে হয় কি বৃষ্টি হয়ে গেছে, এমন পানি জমছে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন সকালের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করছি সবাই পুরা ভিডিওটা দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভিডিওটি দেখতে থাকেন। ওই যে সাদা কোয়েল পাখিকে এবার কিনছে না, কালকে কিনছে না?
না আগে
তো অনেকগুলা কোয়েল পাখি আছে এখন। কীভাবে লাফাইবেন সে দেখেন। কয় জোড়া হইব?
উন্নতি
উনত্রিশটা, তো অনেক। কালকে আবার এই শাক আনছে না তোর মায়? এই শাকগুলো এলো সুন্দর,
দিল কি পিচ্ছি পিচ্ছি শাক।
এই যে খাইতেও মজা।
হ্যাঁ
অনেক স্বাদ, অনেক সেই টেস্টি। এটাও নয়া জায়গা একবারে।
হুম।
হ্যাঁ, তার কি বলছে মোটর সাইকেল।
তো এই যে দর্শক বন্ধুরা, আমি অনেকদিন ধরে এই ফুলকপিটা আনছিলাম। তো ফুলকপি যেহেতু আছে, এই জন্য ভাবলাম আজকে ফুলকপির পাকোড়া বানাবো। তো আমি কিভাবে পাকোড়াটা বানাই সবাই দেখতে থাকেন। তো এই যে আমি ভালোভাবে এগুলা কেটে নিতেছি।
পাকোড়াটা কিন্তু ঠান্ডা ঠান্ডার সময় খাইতে ভালো লাগে ভাজা পোড়া, এই জন্য ভাবলাম যেহেতু আছে তো এই যে কাটা শেষ করলাম। আর আমার পাকোড়া ভাজতে যা যা প্রয়োজন তাই যে আমি এখন এই যে ফুলকপিটা ভালোভাবে ধুয়ে নিছি। ধুয়ে নিয়ে এখন এক যে একটু হালকা ভাপ দিব, এই যে ভাপ হইতে থাক। আর এই যে আমি এই পাকোড়া ভাজার জন্য এখানে নিছি বেসন, এটা হলো বেসন, এখানে আছে হলুদে হলুদ মরিচ আর লবণ। এখন আমি যে মিক্স করে নেব। যে ফুলকপিটা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি এই যে নামাই নেব। যে এখন তেল ঢেলে দেব। আর এই যে এখানে আমি এটার সাথে যে মিশিয়ে নেব। বিসমিল্লাহ।
উল্টাই দিতে আছি। এই যে আস্তে আস্তে দিলাম যাতে ভালোভাবে ভিতর থেকে সিদ্ধ হয়ে আসে। এই যে এখন নামাই নেব। এই যে পাকোড়াটা, তো এই যে গরম গরম খেতে কিন্তু অনেক মজা লাগবে। বিসমিল্লাহ।
তো দর্শক বন্ধুরা, কেমন হলো আমার এই ফুলকপি দিয়ে পাকোড়া ভাজাটা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।